হয় শুনানি হবে না সুনামি হবে। সুপ্রিম কোর্ট যেচে এই কেসটা নিয়েছে নিজের কোলে, কেউ বলেনি। লাখ লাখ মানুষ অপেক্ষা করে, হাজার হাজার মামলা পড়ে আছে, অসংখ্য মানুষ বিচারাধীন হয়ে আছে, অসংখ্য বিচার প্রার্থী আছে। আর এদিকে একটা শুনানি মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা, সরকারের টাকা দিয়ে খরচা হচ্ছে। সে কেন্দ্র সরকার খরচা হোক, রাজ্য সরকার খরচা করুক, আমার আপনার জিএসটি। সেখানে দাঁড়িয়ে আমরা প্রথম থেকেই বলেছিলাম বিচার বিভাগীয় তদন্ত হোক। একটা সিটিং জাজকে দিতে পারে না হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট। আচ্ছা, মদন মিত্রকে আজকাল দেখা যায় না, তার দল মাতাল বলছে আর সিপিএমকে এটা আমার হাসি পাচ্ছে। অপরাধীদের, চোর জোচ্চোরদের, লম্পটদের নাম উচ্চারণ করতে নেই। তো গুন্ডা, বদমাশ, চোর কারা অনাচার করছে, অবিচার করছে, অত্যাচার করছে, ব্যভিচার করছে, তারা একদিকে দাঁড়িয়ে গেছে, কালীঘাটের ধারে কাছে আছে। কালীঘাট মানে কোনো স্থান নয় মমতা ব্যানার্জির সাম্রাজ্যে। আর বাকি মানুষ তারা এখন এক কাট্টা হচ্ছে। যত এক কাট্টা হচ্ছে তত ওদের এইসব আবল তাবল কথা বলা হচ্ছে। দপ্তরের অধীনে এসব অন্যায় হয়েছে আর পুলিশ দপ্তরে সে অন্যায়কে মেটানোর চেষ্টা করেছে। শোনো, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকেও সিবিআইয়ের আওতায় নিয়ে আসতে হবে এবং তাকে ইন কাস্টাডি নিয়ে জেরা করতে হবে, তবে সত্যটা। যখন ভিডিও বার করলাম যে ভেতরে যারা ভেতরে ভাঙচুর করছে, মমতা ব্যানার্জি বললেন ফেক ভিডিও। তা এখন পর্যন্ত তৃণমূল বা সরকার কেন প্রমাণ করছে না কোনটা ফেক কোনটা আসল? ভালো সিদ্ধান্ত। আমি তো এক্সপেক্ট করেছিলাম আগেই নেবেন, যখন শিক্ষায় দুর্নীতি হলো, কারণ উনি একসময় বামফ্রন্ট সরকারের সময় উচ্চশিক্ষা দপ্তরের ছিলেন সচিব এবং একজন নীতিনিষ্ঠ মানুষ। রাজ্যসভার সদস্য হিসেবে তিনি বিজেপির দুর্নীতির বিরুদ্ধে যেমন বলেছেন, সাম্প্রদায়িকতার বিরুদ্ধেও বলেছেন, রাজ্যের দাবিও তুলেছেন। কিন্তু এটা একটা সূত্রপাত। আমি মনে করি তৃণমূলে এরকম আরও অনেক মানুষ আছেন যারা সবাই এই স্বাস্থ্য, শিক্ষা, তারপরে হচ্ছে নিয়োগ, এই দুর্নীতি, কাটমানি পঁচাত্তর পঁচিশের ভাগের মধ্যে নেই। তাহলে দুর্নীতি এবং দুষ্কৃতি মুক্ত যদি বাংলা গড়তে হয়, তাহলে দুর্নীতি আর দুষ্কৃতি পাকে চক্রে তাদের সঙ্গে যারা জুটে গেছেন তাদেরকে আলাদা হয়ে দাঁড়াতে হবে। ইংরেজিরা কথা বলে stand up and be counted. তো আমি জহর সরকার মশাই এটাই করেছেন, তিনি উঠে দাঁড়িয়েছেন এবং এখন তিনি গণনার মধ্যে আসবেন। গোটা রাজ্যের সীমানা ছাড়িয়ে গোটা দেশ পৃথিবীতে আরজিকরের এই যে অত্যাচার, এই যে নির্যাতন, এই যে ধর্ষণ, খুন এবং তারপরে দুর্নীতি দুষ্কৃতি যা যোগ বেরিয়ে আসছে, সেখানে মানুষ যে প্রতিবাদে সামিল হচ্ছেন, এখন বাংলার মানুষ বা ন্যায়পরায়ণ মানুষ বা মানবিকতার একটু গুণ আছে এমন মানুষ, তারা উঠে দাঁড়াবে এবং হাত তুলে বলবে, গলা চিৎকার করে বলবে যে আমি ন্যায় চাই, বিচার চাই। তবেই অন্যায়ের বিরুদ্ধে শুধু লড়াই হবে না, প্রতিকারও হবে। এখনও অনেক অনেক আছেন যারা মনে হচ্ছে যেন দেওয়ালের ওই পাশে দাঁড়িয়ে আছেন, কিন্তু গোটা বাংলা এখন এক হচ্ছে, যেখানে দাঁড়িয়ে অন্যায়ের প্রতিকার চাইছে।
অন্যদিকে এই জহর সরকারের যে পদত্যাগ, তাকে কটাক্ষ করে দেবাংশু ভট্টাচার্য তিনি একটি পোস্ট করেছেন,
সে কে? সে কে জানি না, জহর সরকারের সঙ্গে তুলনা হয় না। তুই অন্য কোন নাম বলো যেটা আমি চিনতে পারবো।
তিনি তো কচুরিপানার সঙ্গে জহর সরকারের তুলনা করছেন, বলছে যে এক স্রোতের অনুকূলে তো কচুরিপানাও ভাসে, যদি উল্টো দিকে সাঁতার কাটতেই নাই পারলেন তাহলে মানুষ শূন্য কি
হিন্দিতে একটা কথা বলে, একটা হিন্দিতে একটা প্রবাদ আছে, কাহা রাজা ভোজ কাহা গঙ্গুতেলি। তো আমি কী করে উদাহরণ দেবো, তুলবো? ডেকেছিল না ইডি না সিবিআই কেউ ডেকেছিল কি? এখনো যায়নি ভেতরে। তৃণমূলের সঙ্গে যারা থেকে যাবে, কালীঘাটের সংস্পর্শে থাকবে, আজ হোক কাল হোক তাকে যেতে হবে জেলের মধ্যে। তারপরে বলো আমাকে জিজ্ঞেস। এটা গোটা রাজ্যের মানুষ শুধু নয়, গোটা বিশ্বব্যাপী যারা জাস্টিস ফর আরজিকর বলছে, যারা প্রতিবাদে গানে স্লোগানে রাস্তায় নেমেছে, তাদেরকে অপমান করছে। লোকে চিনতে পারছে গুন্ডা, বদমাশ, চোর কারা অনাচার করছে, অবিচার করছে, অত্যাচার করছে, ব্যভিচার করছে, তারা একদিকে দাঁড়িয়ে গেছে, কালীঘাটের ধারে কাছে আছে। কালীঘাট মানে কোনো স্থান নয় মমতা ব্যানার্জির সাম্রাজ্যে। আর বাকি মানুষ তারা এখন এক কাট্টা হচ্ছে। যত এক কাট্টা হচ্ছে তত ওদের এইসব আবল তাবল কথা বলা হচ্ছে।
তিনি বলছেন এখন বাংলার সামনে নতুন করে বিপদ আনার চেষ্টা করছে সিপিএম এবং বিজেপি মিলে।
কে তিনি? তিনিটা কে?
চন্দ্রনাথ সিং বলছে সবাইকে ঐক্যবদ্ধ হতে।
তুমি সব নাম বলো কেন? পাপ হবে তোমারও। আর আমাকে সব কথা শোনাচ্ছ, আমার কানে সব কান ঢুকবে না। অপরাধীদের, চোর জোচ্চোরদের, লম্পটদের নাম উচ্চারণ করতে নেই। শুনানি হবে না সুনামি হবে? সুপ্রিম কোর্ট যে এই কেসটা নিয়েছে নিজের কোলে, কেউ বলেনি। লাখ লাখ মানুষ অপেক্ষা করে, হাজার হাজার মামলা পড়ে আছে, অসংখ্য মানুষ বিচারাধীন হয়ে আছে, অসংখ্য বিচার প্রার্থী আছে। আর এদিকে একটা শুনানি মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা, সরকারের টাকা দিয়ে খরচা হচ্ছে। সে কেন্দ্র সরকার খরচা হোক, রাজ্য সরকার খরচা করুক, আমার আপনার জিএসটি। সেখানে দাঁড়িয়ে আমরা প্রথম থেকেই বলেছিলাম বিচার বিভাগীয় তদন্ত হোক। একটা সিটিং জাজকে দিতে পারে না হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, এবং আদেশ দিতে পারে না যে বিচার করো। সাক্ষ্য প্রমাণ তো আমরা জোর দিচ্ছি, পুলিশ তো লুকিয়ে রাখছে। এবং এটাকে আরও বাড়াতে হবে, কারণ প্রথম থেকেই শুধু অপরাধ অপরাধী করেছে, অপরাধী অপরাধ করেছে তা নয়, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই উত্তরবঙ্গ লবি বলো, পুলিশ তোমার ডাক্তার বলো, কি সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, পুলিশ কমিশনার বলো, উত্তর কলকাতার নর্থ কলকাতার ডিসি বলো, তিনটে থানার আইসি বলো, তারা সবাই কি করছিল? অপরাধীদের বাহবা দিচ্ছিল, পাহারা দিচ্ছিল।
নর্থ কলকাতা নর্থ কলকাতা ডিসি তো একেবারে টাকা নিয়ে বাড়ি গেছিল।
সাক্ষ্য প্রমাণ লোড করেছে কেন? তাহলে স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জি আর পুলিশ দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জি। স্বাস্থ্য দপ্তরের অধীনে এসব অন্যায় হয়েছে আর পুলিশ দপ্তরে সে অন্যায়কে মেটানোর চেষ্টা করেছে। শোনো, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকেও সিবিআইয়ের আওতায় নিয়ে আসতে হবে এবং তাকে ইন কাস্টাডি নিয়ে জেরা করতে হবে, তবে সত্যটা বেরোবে।
পরিবার নির্যাতিতার বাবা মা তো একবারে অভিযোগ করছেন যে নর্থ ডিসি বাড়িতে টাকার বান্ডিল নিয়ে গেছিল, তখনও মৃতদেহ মানে মেয়েটির তখনই রয়েছে।
এই জন্য কালকে আমরা লালবাজারে যাব সিপিআইএম, কারণ পুলিশ কমিশনার চোদ্দো তারিখে রাত্রে যখন ভাঙচুর হয়েছে, পনেরো তারিখ সকালে বয়ান দিয়েছে এক, পুলিশ কমিশনার বলেছে আমি উত্তরের ডিসিকে বাহবা দিচ্ছি, গুড জব, ভালো কাজ করেছে। তাহলে কি কাজ করেছে বুঝতে পারছো? আর আমরা যখন ভিডিও বার করলাম যে ভেতরে যারা ভেতরে ভাঙচুর করছে, মমতা ব্যানার্জি বললেন ফেক ভিডিও। তা এখনো পর্যন্ত তৃণমূল বা সরকার কেন প্রমাণ করছে না কোনটা ফেক কোনটা আসল? আর পুলিশ কমিশনার কেন মিথ্যা মামলা করছেন ছাত্র যুব প্রতিবাদীদের নামে, আর অপরাধীদের ধরছেন না কেন? এটাই এর জন্যই তো আমরা যাচ্ছি। এই পুলিশ কমিশনারকে কলকাতা থেকে যদি না সরায় তাহলে কলকাতায় শান্তি ফিরে আসবে না, আর বিচার যদি না পায় রাজ্যের মানুষ শান্তিতে ঘুমোতে দেবে না মমতা ব্যানার্জিকে। পুলিশ কোথায়? সে তো দলদাস। কিন্তু প্রশ্ন হচ্ছে টাকাটা কোথা থেকে এলো? পুলিশ দপ্তর থেকে স্যাংশন করেনি, তাহলে তৃণমূল দিয়েছে, তাহলে অপরাধী দিয়েছে। যে টাকা বান্ডিলের কথা বলছেন নিজে তার মা, সেই টাকাতে একটা স্রোত হবে। তাহলে মোদি বলেছে ক্যাশলেস সোসাইটি, তাহলে ক্যাশ টাকাটা এলো কোত্থেকে? তদন্ত করে দেখুক সে সেই টাকাটা কার ছিল, কে দিয়েছিল। কারণ শুভেন্দু বলেছে যে মমতা ব্যানার্জি বলেছিলেন এই জন্য আমি এমএলএদেরকে টাকা দিয়ে কিনেছিলাম। আজ পর্যন্ত মমতা ব্যানার্জি কোত্থেকে টাকাটা দিলেন এটা কেউ প্রশ্ন করছে না। আর শুভেন্দু বলছে না নগদ টাকা অত পেলো কোত্থেকে? তাহলে এই টাকা যখন ক্যাশ টাকা যখন ফ্লো হয় তখন বোঝা যাচ্ছে এর মধ্যে এদের যোগাযোগ আছে তৃণমূলের, সেজন্য ওই অপরাধীদের মধ্যে এদেরকেও সামিল করতে হবে, পুলিশকেও করতে হবে আর তৃণমূলের নেতাদেরও করতে হবে।
কতদিন এই অবস্থান এভাবে বিক্ষোভ আন্দোলন করবেন আর কতদিন?
কদিন তো হলো, চোদ্দ বছর ধরে এরা রাজ্যের মানুষকে বনবাস দিয়েছে, এখন এক বছর ওরা অজ্ঞাতবাসে যাবে, এইটুকুই তো হবে এখন। আর তো তাড়াতাড়ি হচ্ছে।